আয়াত ১২৬। وهذا صراط ربك مستقيما قد فصلنا الآيات لقوم يذكرون। অনুবাদ: আর এটাই আপনার রব নির্দেশিত সরল পথ, যার উপদেশ গ্রহণ করে আমরা তাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করেছি। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, এটা আপনার পালনকর্তার সরল পথ। এখানে হাদা শব্দ দ্বারা ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর মতে কোরআনের দিকে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার মতে ইসলামের দিকে ইশারা করা হয়েছে, অথবা পূর্বে বর্ণিত বিষয়াদি যা দ্বীন হিসেবে পরিগণিত। বাগবী, ইবনে কাসির, ফাতহুল কদির। উদ্দেশ্য এই যে আপনাকে প্রদত্ত কোরআন কিংবা ইসলামের যে কর্মব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হয়েছে তা পালন করা আল্লাহর তাআলার উপকারের জন্য নয়, বরং পালনকারীদের উপকারের জন্য পালনকর্তার দাবির ভিত্তিতে দেয়া হয়েছে। এর মাধ্যমে মানুষকে এমন শিক্ষাই দান করা উদ্দেশ্য যা তাদের চিরস্থায়ী সাফল্য ও কল্যাণের নিশ্চয়তা বিধান করে। ২ নং ফুটনোটের বিবরণ। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। ১. রব শব্দকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে তার প্রতি বিশেষ অনুগ্রহ কৃপা প্রকাশ করা হয়েছে। আত-তাহরির ওয়াত তানউইর। কেননা পালনকর্তা ও উপাস্যের দিকে কোনো বান্দাকে সামান্যতম সম্বন্ধ করা বান্দার জন্য পরম গৌরবের বিষয়। তদুপরি যদি পরম পালনকর্তা নিজেকে বান্দার দিকে সম্বন্ধ করে বলেন যে এটা আপনার প্রভুর রাস্তা, তখন তার সৌভাগ্যের সীমা পরিসীমা থাকে না। বান্দার মনে তখন সদা জাগরূক থাকে যে এটা আল্লাহর দেয়া পথ। ২. মুস্তাকিমান শব্দ দ্বারা বর্ণিত হয়েছে যে কোরআনের এ পথই হল সরল পথ। এখানেও মুস্তাকিমানকে সিরতের বিশেষণ হিসেবে উল্লেখ না করে অবস্থা হিসেবে উল্লেখ করা হয়েছে। ইবনে কাসির আত-তাহরির ওয়াত-তানউইরা। এতে ইঙ্গিত করা হয়েছে যে বিশ্ব পালনকর্তার স্থিরকৃত পথ মুস্তাকিম বা সরল হওয়া ছাড়া আর কোনো সম্ভাবনাই নাই। এ পথে চলে ভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। এতে বাড়াবাড়ি বা ছাড় প্রবণতা নেই। আঁকাবাঁকা পথে নয়, বরং স্বাভাবিক পথের দিকেই এটি মানুষকে ধাবিত করে। বাগভী, মানার। ৩. আয়াতের শেষাংশে বলা হয়েছে যে আমরা উপদেশ গ্রহণকারীদের জন্য আয়াতসমূহকে পরিষ্কারভাবে বর্ণনা করেছি। এখানে ফাসসলনা শব্দটি তাফসির থেকে উদ্ভূত। এর অর্থ কোনো বিষয়বস্তুকে বিভিন্ন ভাগে বিভক্ত করে এক এক অধ্যায়কে পৃথক পৃথকভাবে বিশদভাবে বর্ণনা করা। এভাবে গোটা বিষয়বস্তু হৃদয়ঙ্গম হয়ে যায়। অতএব তাফসিলের সারমর্ম হচ্ছে বিস্তারিত বিশদভাবে বর্ণনা করা। উদ্দেশ্য এই যে আমি মৌলিক বিষয়গুলোকে পরিষ্কার ও বিশদভাবে বর্ণনা করেছি, এতে কোনো সংক্ষিপ্ততা বা অস্পষ্টতা রাখেনি। আইসারুত তাফসির।
৪. এতে লিকৌমি ইয়াযযাক্কারুন বলে ব্যক্ত করা হয়েছে যে কুরআনের বক্তব্য পুরোপুরি সুস্পষ্ট ও পরিষ্কার হলেও তার দ্বারা একমাত্র তারাই উপকৃত হয়েছে যারা উপদেশ গ্রহণের অভিপ্রায়ে কোরআনের ওপর চিন্তা ভাবনা করে। জিদ, হঠধর্মিতা এবং পৈতৃক প্রথার নিশ্চল অনুসরণের প্রাচীর যাদের সামনে অন্তরায় সৃষ্টি করে না। তাবারি, সাদি।